সিরাজগঞ্জ-৩ বাংলাদেশের অন্যতম উত্তপ্ত রাজনৈতিক একটি আসন। বহু বছর ধরে এখানে জামায়াতের শক্তিশালী একটা অবস্থান ছিল। উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করে মেম্বার পর্যন্ত অসংখ্য জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছিল এই আসনে। এবারের সেই শক্ত অবস্থান থেকে আরো বেশি, আরো এগিয়ে নিতে মাঠে নেমেছে জামায়াত ইসলামের ঘোষিত মনোনীত প্রার্থী অধ্যাপক ডক্টর আব্দুস সামাদ। শিক্ষা, সততা আর নৈতিকতার প্রতীক এই মানুষটি দীর্ঘদিন ধরে এলাকায় শিক্ষা, সমাজ উন্নয়নে কাজ করে আসছেন। একজন সফল শিক্ষাবিদ হিসাবেই নয়, জনপ্রিয় সমাজসেবক হিসাবেও তার পরিচিত রয়েছে রায়গঞ্জ, তারাশ ও সলঙ্গা জুড়ে। সকাল থেকে গভীর রাত কোথায় যান না তিনি। মসজিদের নামাজ শেষে সাধারণ মানুষের সাথে কথা বলেন, হাটে কৃষকের সাথে দুঃখ কষ্টের কথা শোনেন, তরুণদের সঙ্গে স্বপ্ন ভাগাভাগি করেন। প্রতিটি মুহূর্তে তিনি মানুষের হৃদয়ে জায়গা করে নিচ্ছেন। এই নিরলস এই পরিশ্রমের ফলই সাম্প্রতিক সময় দেখা গেছে ধানগড়া বাজারের ঐতিহাসিক একটি গণমিছিলে। এছাড়াও বিভিন্ন স্থানে সোনাখাড়া, তারপরে আর তারাশ, নিমগাছি, সলঙ্গার বিভিন্ন হাট বাজার সব স্থানেই মানুষ হুমড়ি খেয়ে পড়ছে এই নেতার কাছে। হাজার হাজার মানুষের সেই দিনে সেই অংশগ্রহণে জামায়াত ইসলামের প্রতি যে মানুষের আস্থা, ধানগড়া বাজারের সেই বিশাল গণমিছিলের মাধ্যমেই মানুষের কাছে একটি বার্তা চলে গিয়েছিল। দলীয় নেতাকর্মীরা বলছেন, ডক্টর আব্দুস সামাদের জনপ্রিয়তা আর জনসংযোগ এই আসনে জামায়াত ইসলামের জন্য বড় একটি শক্তি হিসাবে দাঁড়িয়েছে। গ্রাম থেকে গ্রাম, ইউনিয়ন থেকে ইউনিয়ন তিনি ছড়িয়ে দিচ্ছেন পরিবর্তনের বার্তা। আগামী ফেব্রুয়ারি নির্বাচনে এখন সবার মুখে মুখে একটাই প্রশ্ন, অধ্যাপক ডক্টর আব্দুস সামাদের নেতৃত্বে কি এবার বিজয়ের হাসি ফুটবে জামায়াত ইসলামের মুখে? উত্তর মিলবে ভোটের দিনই।